সিলেটি আপুদের জন্য বিশাল সুখবর, আপনাদের জন্য বিশেষ করে এক হাজার টাকার সাজগোজ করে আপনারা পেয়ে যেতে পারেন পঞ্চাশ হাজার টাকা দামের একটি স্বর্ণের আংটি। আপনাদের কাছে এটি অবিশ্বাস্য হলে এটি কিন্তু সত্য। কারণ হচ্ছে আপনার শহর Sylhet এর সুনামগঞ্জ রোড অর্থাৎ জালালাবাদ পয়েন্টে আপনারা জানেন যে মাম্মিন্স গার্লস মেকওভার যে বিউটি পার্লারটি রয়েছে, সেই বিউটি পার্লারের যাত্রা কয়েকদিন আগে শুরু হয়েছে। ইতিমধ্যে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে গিয়েছে। সেই বিউটি পার্লারটি মাত্র তিন মাস পর পর আপনাদের সুবিধার্থে, বিশেষ করে আমাদের যারা Sylhet এর আপুরা যারা রয়েছেন আপনাদের সুবিধার্থে আপনারা ন্যাচারাল অনেক কিছু দিয়ে এখানে সাজগুজ করানো হয় এবং বিশেষ করে বিয়ের কনে থেকে আপনি বিভিন্ন পার্টি বা বিভিন্ন জায়গায় যাবেন, এখানে আপনি নির্ভয়ে শীততাপ নিয়ন্ত্রিত এই জায়গায় আপনি আসলে নিঃসন্দেহে আপনি একদম চিন্তামুক্ত রিল্যাক্সে এখানে সাজগুজ করতে পারবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে এখানে আপনি সাজগুজ এক হাজার টাকার মূল্যের যদি আপনি একটি প্যাকেজ কিনেন, সাজগুজের প্যাকেজ, সেই প্যাকেজ থেকে আপনি হয়তো একটি কুপন পাবেন। সেই কুপনটা এই জায়গায় ছেড়ে দেবেন এবং এটি তিন মাস পর পর এটি উত্তোলন করা হবে। আপনি হয়তো বিজয়ী হলে এই এক হাজার টাকার সাজগুজের বিনিময়ে আপনি হয়তো পেয়ে যেতে পারেন একটি স্বর্ণের আংটি। আমরা আপনারা দেখতে পাচ্ছেন একদম রিয়েল পিওর একদম স্বর্ণের আংটি এবং এছাড়াও বিভিন্ন অফারগুলি থাকছে। এই বিষয়টি আমি সরাসরি এই মুহূর্তে কথা বলার জন্য বিশেষ করে আপনারা জানেন যে মামিন্স গার্লস মেকওভারের যিনি দায়িত্বে রয়েছেন, যিনি এই আপনাদেরকে অসাধারণ অনেক কিছু বলবেন, তার আমরা ওনার কাছ থেকে আমরা সরাসরি চলে যাব। আর আপনারা যারা এখনো পর্যন্ত বিশেষ করে আপনারা কনে সাজার জন্য আপনারা প্রতিদিনই কিন্তু এই Sylhet শহরে বিয়ে শাদী হচ্ছে, বিশেষ করে প্রবাসী বলেন আর দেশি বলেন, আপনারাও চাইলে এখন থেকে বিশেষ করে মাম্মিস গার্লস মেকওভার যে বিউটি পার্লার, সেটি আপনারা জানেন যে Sylhet এর আম্বরখানা পয়েন্ট থেকে একটু সামনে আসলে জালালাবাদ পয়েন্ট, সুনামগঞ্জ রোড, Sylhet, অর্থাৎ আম্বরখানা থেকে একটু সামনে আসলে কিন্তু এটি পেয়ে যাবেন। এবং আরো বিস্তারিত আমরা জানবো যে এটি কি কি আরো ফ্যাসিলিটি রয়েছে, আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমি মামিজ গার্ল মেকওভার বিউটি জোন থেকে নিশ ইসলাম কইরাম। সো আমার সিলেটি আফা হল সবসময় রূপ সজ্জার মধ্যে থাকেন, তারা সবসময় একটু নিজের স্কিন টেক কেয়ার করার লাগে আমরার মতো যারা বিউটি সেলুন আছে অনা আইন সার্ভিস নেইন, তো আমরা সবসময় রেডি থাকি আফা হল তারা সুন্দর সার্ভিস দিয়া তারা সুন্দর করিয়া তোলা, কারণ আমরা বিশ্বাস করি your beauty your confident. মানুষের সৌন্দর্যটাও হইছে হয়তো বা সব থেকে মূলধন। তো আমরা আফা হল খালি আইন সার্ভিস নেইন যাইন গিয়ে, আমরা এর লাগি চাইলাম যে আমরা একটা স্মৃতি থাকুক, আমরা স্মৃতি অনুযায়ী কিছু জিনিস আমরা পক্ষ থেকে গিফট করবো আপে হলতারে। সো আমরা ইনতা কি চিন্তা ভাবনা করিয়া দশজন উইনার নিমু। সো আমাদের দশজন উইনারের পক্ষ থেকে কিন্তু প্রথম যে পুরস্কারটা থাকবো এটা কিন্তু একটা ধামাকা পুরস্কার। এটা মানে চিন্তা কল্পনা করার বাইরে যে একটা এক হাজার টাকার সার্ভিস নিয়ে আপনিও পাই দিতে পারেন চার আনার গোল্ডর কানর দুল হইতে পারে, আংটি হইতে পারে, এনিথিং হইতে পারে, কিন্তু বাইশ ক্যারেটের গোল্ড থাকবো। আর সাথে সেকেন্ড পুরস্কার আমরা রাখছি ডায়মন্ডের আংটি। দেন আপনার থার্ড নাম্বার যেটা রাখছি ডায়মন্ডের নোজপিন। দেন ফোর্থ নাম্বার আমরা ইনো আছে শাড়ি, জুয়েলারি একটা কম্বো। দেন ফিফথ নাম্বার যেটা রাখছি আপনার একটা স্কিন কেয়ার কম্বো। সকল আপু খালি সাজেস্ট করতে কইন যে কিতা স্কিন কেয়ার করা যায়, কিতা স্কিন করা যায়, এর লাগে আমরা একটা স্কিন কেয়ার কম্বো রাখিছি যে আফা হল তোর লাগে স্কিনের কথা চিন্তা করিয়া। দেন আমরা যারা ব্রাইডাল একটা প্যাকেজ রাখছি, ব্রাইডাল প্যাকেজে আপনার মেকওভারের সম্পূর্ণ সব সব ধরনের জিনিসপত্র আছে। একটা অল ওভার মেকআপ লুক করার লাগে আমরা একটা প্যাকেজ রাখিছি। তার সাথে আমরা রাখছি হয়েছে আপনার সাত নম্বর গিফট একটা হেয়ার স্ট্রেটনার, যেটা আমরা প্রফেশনাল হেয়ার স্ট্রেটনার হয়, একটা সুন্দর হেয়ার স্ট্রেটনার রাখছি। দেন বাদ বাকি আমরা যে তিনজন আপু থাকবা তারা পাইলেই বা পাঁচ হাজার টাকার একটা সার্ভিসর বাউচার। সো আমরা আফাকলদের চাইমু যে সুন্দর সার্ভিস দেওয়ার লাগে, কমফোর্ট একটা জন্য সুন্দর করে সার্ভিস দিমু, আমরা প্রত্যাশা এরকম থাকবো। সো Sylhet এর সব আফা হলতরে আমি ইনভাইট করবো মামিজ গার্ল মেকওভার বিউটি জন্য আইয়া সার্ভিস নিবা। ইভেন সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট হ্যাম্পারগুলা আপনারা আপনাদের কালেকশনে রাখি দিবা। আর তার সাথে কিন্তু আমরা অবশ্যই থাকবো fifty percent discount. Fifty percent ডিসকাউন্টের মধ্যে দামাকা যে ডিসকাউন্টগুলো থাকবো আপনার হেয়ার রিবন্ডিংয়ের উপরে, মাত্র আমরা যখন ওপেনিং হয়েছে আমরা এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে ষোলোশো টাকায় হেয়ার রিবন্ডিং করছি। অ্যাভেলেবেল আপু অকল আইসইন, সার্ভিস নিছইন, অনেকেই হ্যাপি সার্ভিস নিয়ে। ও ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করিয়া এখনও আমরা এইট্টি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রাখিয়া মাত্র দুই হাজার থেকে শুরু করমু হেয়ার রিবন্ডিং। সো আমি চাইমু যে যত আফা হল চাইন যে ডিসকাউন্ট কোনানো গেলে পাইমু, ডিসকাউন্ট কোনানো গেলে পাইমু, আমি কইমু মামিজ গার্ল মেকওভার বিউটির জন্য আপকা আমরা সম্মানের সহিত সুন্দর সার্ভিস আপনারা দিয়া যাইমু। আশা করবো আপনারা যথেষ্ট স্যাটিসফাই করার লাগে আমরার পক্ষ থেকে। আর যেটা আমরা সাথে রাখলাম যে ব্রাইডাল, ব্রাইডাল আগেও কইছি আমি যে আমরা তিন হাজার নয়শো নিরানব্বই টাকিয়া ব্রাইডাল, যেটা চিন্তা ভাবনার বাইরে, যে এখন মানুষ চিন্তা করেন যে একটু এক্সক্লুসিভ হোক, আমরা চার হাজার টাকার ব্রাইডাল যে মেকআপটা আছে আপনি নিয়ে দেখতে পারবা যে অন্য জায়গাতে আপনি দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে যে সাজটা না পাইবা, আমরা চার হাজার টাকা দিয়ে আমরা চাইমু আপনি হলতে ওরকম একটা বিয়ার লুক দেওয়ার লাগে, সুন্দর স্যাটিসফাই করার লাগে। সো আপনারা লেট করবা না, এখন তিন মাস আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দামাকা অফারে এত সুবর্ণ সুযোগ কই পাইতা। তো আইয়কা জালালাবাদ পয়েন্ট মাম্মিজ গার্ল মেকওভার বিউটি জন্য। Thank you, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনারে।
দর্শক, আপনারা এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর, Sylhet শহরের আপনারা জানেন অত্যন্ত একটি পরিচিত জায়গা, অর্থাৎ আম্বরখানা থেকে একটু সামনে আসলে জালালাবাদ পয়েন্ট, এবং এই জালালাবাদ পয়েন্টের ঠিক দ্বিতীয় তলায় যেটি অবস্থিত, এবং এই দ্বিতীয় তলায় আপনারা জানেন যে ইতিমধ্যে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর এগিয়ে গিয়েছে। অর্থাৎ মাম্মিন্স গার্লস মেকওভার বিউটি জোনে, যেটি আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলে মাত্র এক হাজার টাকায় আমাদের Sylhet এর যারা আপুরা যারা রয়েছেন, মাত্র এক হাজার টাকার সাজগুজ করলে আপনি একটি কুপন পাবেন এবং এই এক হাজার টাকার মধ্যেও আপনি ফিফটি পার্সেন্ট অনেক কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন। সেই একটি কুপনের মাধ্যমে আপনি হয়তো পেয়ে যেতে পারেন, আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ গোল্ডেন হয়তো আংটি পেয়ে যেতে পারেন, তারপরে কানের দুলও পেয়ে যেতে পারেন, বা আপনি যে এখান থেকে আপনি যে এক হাজার টাকার যে বিশেষ করে সাজগুজ করবেন, সেই এক হাজার টাকার সাজগুজের মাধ্যমে আপনি এখানে এই যে আমার সামনে যেগুলি প্রাইসগুলি রয়েছে বা আকর্ষণীয় গিফটগুলি যেগুলি রয়েছে, এগুলো আপনি পেয়ে যাবেন। আর এগুলি পেতে হলে আপনাকে আসতে হবে। আপনারা জানেন যে সিলেটি আপুদের জন্য বিশাল সুখবর, এই জন্য বলছি যে মাত্র এক হাজার টাকার সাজগুজ করে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা মূল্যের একটি আংটি পেয়ে যান তাহলে কেমন হয়? আপনি যদি এক হাজার টাকার সাজগুজ করলেন, তারপরে এখান থেকে ফিফটি পার্সেন্ট আরো ডিসকাউন্টও পেলেন, তারপরে যদি আপনি মনে করেন এখানে যে বিশেষ করে সাজগুজের যে যে সাজগুজের যেগুলো জিনিস আছে এগুলো যদি আপনি পেয়ে যান তাহলে কেমন হয়? তো আর দেরি না করে, আমরা জানি হয়তো এখন ব্যস্ততম সময় সবাই পার করছেন, দেশ এবং প্রবাস থেকে আমাদের সাথে এই মুহূর্তে যারাই সংযুক্ত রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে আপনাদেরকে আমরা বলি, অর্থাৎ মাম্মিন্স গার্লস মেকওভার বিউটি জোন আপনার Sylhet শহরের একদম প্রাণকেন্দ্র। তো এখানে যারা আগে সার্ভিস নিয়েছেন বা আগে এখানে এসেছেন বা কনে সেজেছেন, বিভিন্ন বিভিন্ন পার্টিতে যাবেন, আপনারা সাজগুজ পছন্দ করেন। আর বিশেষ করে আপনারা জানেন যে সাজগুজ পছন্দ করেন না এমন আপু খুঁজে পাওয়া খুব কম পাওয়া যাবে। তো আপনাদের জন্য আরো সুখবর হচ্ছে, আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে যাবেন বা বিশেষ করে কোনো বিয়ের অনুষ্ঠানে যাবেন, সেখানে যাওয়ার আগে আপনি অবশ্যই সাজগুজ করতে যাবেন। তো সেই সাজগুজ আপনি অন্য জায়গায় হয়তো এগুলা ডিসকাউন্ট পাবেন না, এখানে যে ফিফটি পার্সেন্ট অনেকগুলা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনি এক হাজার টাকার নিম্নে এক হাজার টাকা যদি আপনি সাজগুজ করেন তাহলে একটি কুপন পেয়ে যাবেন। আর কুপন পেয়ে গেলে আপনার হয়তো ভাগ্যে এই গোল্ডের যে স্বর্ণের যে আংটিগুলা রয়েছে হয়তো সেটি আপনার ভাগ্যে থাকতে পারে। এবং এই অফারগুলো তিন মাস পর পর, অর্থাৎ প্রতি তিন মাস পর পর কিন্তু এইগুলা একদম বলা যায় এটি একটি অর্থাৎ ভাগ্য লটারি, অর্থাৎ আপনার তিন মাস পর পর হয়তো আপনি আরো পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা দর্শক আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং অবশ্যই আপনাদেরকে আমরা ভিডিওর মধ্যে দেখাবো। আর যেহেতু আপনারা জানেন যে ফেসবুক কর্তৃপক্ষ যারা রয়েছেন, ত্রিশ দিনের পর কিন্তু লাইভ ভিডিওগুলি বেশি দেখা যায় না, লাইভ ভিডিওগুলো তাদের অফিসিয়ালভাবে রিমুভ করে দেওয়া হয়। তার জন্য আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন এবং আপনার মতামত জানাবেন। এবং আমাদের যারা এই Sylhet এর অসংখ্য অগণিত প্রবাসীরা রয়েছেন, বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এই পুণ্যভূমি Sylhet বিভাগ, Sylhet, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার নিয়ে কিন্তু Sylhet বিভাগ গঠিত। এই চারটি জেলার মানুষ কিন্তু আপনারা জানেন যে অসংখ্য অগণিত মধ্যপ্রাচ্য, Europe, America, London, Canada, Australia সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের এই Sylhet এর প্রবাসীরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। আপনাদের পরিবার পরিজন, আপনাদের সন্তানকে পাঠাতে পারেন, আপনার ওয়াইফকে পাঠাতে পারেন, আপনার যে কেউ আপনার আত্মীয়দেরকে এখানে পাঠাতে পারেন। আপনি ফোনের মাধ্যমে হয়তো দেশের বাইরে থেকে আমাদের সাথে সরাসরি ভিডিওটি দেখছেন, আপনি চাইলে এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে আপনি তাদেরকে জানাতে পারেন। হয়তো তারা এইরকম অফারের জন্য তারা খুঁজছেন এমন হতে পারে, বা আমাদের পরিচিত অনেক বাইরের যারা রয়েছেন তারা হয়তো আপনার ফ্রেন্ডকে দিবেন বা আপনার পরিচিত কাউকে সাজেস্ট করবেন। আপনি চাইলে এই লিঙ্কটা বা এই ভিডিওটি তাদেরকে সাজেস্ট করতে পারেন। আমরা আশা করি এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে প্রোডাক্টগুলো রয়েছে সেই অথেন্টিক প্রোডাক্টের এখানে সার্ভিসগুলো আপনি পাবেন। এবং মাম্মিস গার্লস বিউটি জোন আপনারা জানেন যে আপনার শহর Sylhet এর একদম প্রাণকেন্দ্র, অর্থাৎ আমরা যদি বলি যে Sylhet এর আম্বরখানা থেকে একটু সামনে আসলে হাউজিং স্ট্রিটের যে গেটটি রয়েছে এর সামনে একটু আসলে সুনামগঞ্জ রোড অর্থাৎ জালালাবাদ পয়েন্টে আসলে এটি আপনি পেয়ে যাবেন। তো আমরা এটি এটি পেয়ে যাবেন এবং আপনি এখান থেকে সার্ভিসগুলি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথ থেকে বিদায় নিচ্ছি। সাথে ছিলাম দীর্ঘ সময় মোহাম্মদ জাকির আহমদ। আবার আপনাদের সাথে দেখা হবে সেই প্রত্যাশায়। ভালো থাকবেন। আর যে যে আপু এই গিফটগুলো পাবেন অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনি এটি পেয়েছেন। আর আমরা অবশ্যই বিশেষ করে মাম্মিস গার্লস আমরা যে আপু যিনি রয়েছেন ওনার কাছ থেকে আমরা জানবো কে সেই ভাগ্যবান হন। আমরা এই ভিডিওর পরবর্তীতে যখন তিন মাস পর সেটি আবার হবে তখন কিন্তু আমরা সেই ভাগ্যবান বিজয়ীকে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে হান্ড্রেড পার্সেন্ট না, তবে তুলে ধরার চেষ্টা করবো যদি উনি পারমিশন দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের সাথে এই মুহূর্তে লন্ডন থেকে, আমেরিকা থেকে, কানাডা থেকে, সুইডেন থেকে এবং কি আমাদের সাথে মধ্যপ্রাচ্যের অনেক দেশের আমার অনেক পরিচিত মানুষ দেখতে পাচ্ছি। আর অনেকে আমার সাথে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই শেয়ার করবেন, আপনার পরিবার পরিজনকে সাজেস্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।